দুর্জয় বাংলাকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা। দুর্জয় বাংলায় ইয়ং ছেলেমেয়েরা কাজ করে, তারা এগিয়ে চলুক।
নমস্কার, আপনাদের সব দর্শককে পয়লা বৈশাখে একজন বাঙালি হিসেবে সব বাঙালিকে এবং বাংলার বাইরেও যারা রয়েছেন সকলকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। ইনস্ট্যান্ট নেশন নিউজ, যেটা সংক্ষেপে আইএন নিউজ আমরা বলতাম, ইউটিউব পোর্টাল, সেই ইনস্ট্যান্ট নেশন নিউজ নাম বদল করে দুর্জয় বাংলা সেই নামে আত্মপ্রকাশ করছে আগামী পয়লা বৈশাখ থেকে। পয়লা বৈশাখের পূর্ণ প্রভাতে এই যাত্রায় তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। আপনারা যারা দর্শক তারা আশা করব নিশ্চয়ই নতুন এই নিউজ পোর্টালকে তারা ভালোবাসা দেবেন, তারা লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওগুলোকে অবশ্যই, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তাদের জন্য এই শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা বাংলার।
প্রথম কথা হচ্ছে আমার নামটা খুব ভাল লেগেছে। কবি লিখে গেছিলেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বুঝে নিক দুর্বৃত্ত, তৈরি হয়েছে। তো দুর্জয় বাংলা তো আসলেই আমাদের তো এটা একটা অসাধারণ নাম হয়েছে। আমি প্রথম কথা বলছি, নামটা আমি খুব খুশি, খুব ভাল লেগেছে আমার নামটা। এবং প্রতিটি বাঙালিকে বলবো এই দুর্জয় বাংলা যে ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করুন, পারলে জয়েন করুন।
দুর্জয় বাংলা তার দুর্জয় সাংবাদিকদের নিয়ে দুর্জয় গতিতে এগিয়ে যাক, আমাদের আরও ভালো খবর দিক, সাধারণ মানুষের কথা তুলে ধরুক। দুর্জয় বাংলা যেন তার দুর্জয় প্রত্যয় এবং দুর্জয় বিশ্বাস থেকে কখনো সরে না যায়, এইটুকুই প্রার্থনা। নতুন বছরে, নতুন বাংলা বছরে দুর্জয় বাংলার দিকে আমরা সবাই তাকিয়ে থাকব।
নতুন বছরে বাংলার, নতুন বছরে বাংলার এই দুর্জয় বাংলা সত্যি সত্যি যেন সব জায়গায় সুন্দর এবং সেরা খবর পরিবেশন করে এবং প্রত্যেকটা খবর যেন নির্ভীকভাবে মাথা উঁচু করে যেন করে, আগে যেভাবে করে এসেছিল। এবং দুর্জয় বাংলাকে আমি পরের পয়লা বৈশাখে যেন আরও বেশি স্বমহিমায় যেন দেখতে পাই যে মাথা উঁচু করে সুন্দর এবং সেরা খবর পরিবেশন করেছে।
সর্বপ্রথম ইনস্ট্যান্ট নেশন, আমাদের অত্যন্ত কাছের যে নিউজ ডিজিটাল পোর্টালটা রয়েছে, সেটা যখন দুর্জয় বাংলার দিকে তাদের নাম পরিবর্তন করে যাচ্ছে এই পয়লা বৈশাখে, এটা আমাদের সকলের কাছে একটা বড় প্রাপ্তি। কারণ ইনস্ট্যান্ট নেশনটা দিয়ে আমাদের মাথায় হয়তো যেই কথাটা চলে আসে, দুর্জয়টা যখন শুনছি তখন কিন্তু একটা অন্য কিছু আসছে স্বাভাবিকভাবে। স্পষ্টভাবে বাংলায় যখন এই নামটা লিখিত, আমি বাংলা পক্ষের তরফ থেকে নই বটে, কিন্তু স্পষ্টভাবে একটা জিনিস বলতে পারি যে যেইভাবে আমরা বাংলাকে সম্মান দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদের চ্যানেলের প্রত্যেকটা দর্শককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের যেই যাত্রাটা ইনস্ট্যান্ট নেশনের হাত ধরে তোমরা শুরু করেছিলে, দুর্জয় বাংলার হাত ধরে সেই জিনিসটা আরেকটু বৃহৎ দিকে এগিয়ে যাক, আরেকটু সুন্দর পথে এগিয়ে যাক, সেই কামনা করি। এবং আগামী দিনে আপনাদের এই পথ চলা আরও বেশি সুন্দর হোক, যেইভাবে আপনারা স্বচ্ছ স্বচ্ছভাবে গোটা তথ্যগুলো মানুষদের কাছ অবধি তুলে নিয়ে এসছেন বরাবরই ইনস্ট্যান্ট নেশনের মাধ্যমে, দুর্জয় বাংলার মাধ্যমেও সেই কাজটাই আপনারা সুদক্ষভাবে করে চলুন, এই জিনিসটাই আশা করি, এই জিনিসটাই আশা রাখবো। অনেক অনেক শুভেচ্ছা দুর্জয় বাংলাকে।
আইএন নিউজ তাদের নাম পরিবর্তন করে দুর্জয় বাংলা রাখছে। এই আইএন নিউজের খবর আমি আগে দেখেওছি, এরা স্পষ্ট এবং সাহসী খবর করে। তো আমি আশা করব ওই দুর্জয় বাংলা নামে যখন এরা আত্মপ্রকাশ করবে পয়লা বৈশাখ থেকে, খবরের ধারাটা সেই একই থাকবে। এরা সেই স্পষ্ট এবং সাহসী, সৎ সাহসী খবরই তারা করবে, সেটাই আমি আশা করব। এবং আশা করব যে পয়লা বৈশাখ থেকে নতুন নামে তাদের যে যাত্রা শুরু হবে সেটা সফল হোক, অনেক দূর তারা যাক, বহু তাদের দর্শক সংখ্যা বাড়ুক, তাদের শুভেচ্ছা কামনা করি।
Instant Nation News, সেটা যে পয়লা বৈশাখ থেকে দুর্জয় বাংলা হচ্ছে, এটা খুশির খবর। আশা করি বাঙালির ওপরে যে সার্বিক নানান দিক থেকে আক্রমণ নামছে, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং অন্যান্য, তার বিরুদ্ধে এরা সোচ্চারে তাদের বক্তব্য তুলে ধরবে এবং তাদের সার্বিক সাফল্য কামনা করি, শুভেচ্ছা জানাই।
পয়লা বৈশাখ মানেই পুরনো বছরের দুঃখ দুর্দশা গ্লানি ভুলে মানুষ নতুনের আনন্দে মেতে ওঠে এবং জীবনের হালখাতায় নতুন লড়াইয়ের উপন্যাস লেখবার জন্য প্রস্তুত হয় মানুষ। সমস্ত অংশের মানুষের কাছে এই বাংলার মাটিতে, এই বাংলায় যারা প্রত্যেক দিন স্বপ্ন দেখে চলেছে, সেই স্বপ্ন সন্ধানী সমস্ত অংশের মানুষকে পয়লা বৈশাখের অফুরান শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। এই পয়লা বৈশাখকে কেন্দ্র করে যে নতুনভাবে নতুন রূপে দুর্জয় বাংলা নামে আত্মপ্রকাশ করতে চলেছে চ্যানেলটি, তার জন্য শুভেচ্ছা রইল। সবাই চোখ রাখবেন, সবাই নজর রাখবেন এই চ্যানেলের প্রতি এবং সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলকে।
পুরাতনের সমস্ত কিছু ছেড়ে নতুন বাংলার নতুন নববর্ষে নতুনভাবে আমরা যে লড়াই ক্যাম্পাস রাজপথে লড়ছি, তার গণতান্ত্রিক পদ্ধতিতে লড়ছি, সেই গণতান্ত্রিক ব্যবস্থায় এই সংবাদ মাধ্যম একটা বড় ভূমিকা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার শুভেচ্ছা থাকবে এই দুর্জয় বাংলাকে, যে আগামী দিনে মেরুদণ্ড সোজা রেখে আরও সত্যকে সামনে নিয়ে আসুক, বাস্তবকে সামনে নিয়ে আসুক, মানুষকে সজাগ করবার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেক। সকলের কাছে আমি আবেদন করব যে দুর্জয় বাংলাকে দেখুক, ছাত্র যুবদের আমি অনুরোধ করব, তার যা টিম আছে তাদের সকলকে শুভেচ্ছা এবং এই দুর্জয় বাংলাকে যারা দেখবেন আগামী দিনে নতুনভাবে, তাদেরও প্রতি নতুন বৎসরের শুভেচ্ছা রইল।
পৃথিবীতে খুব কম জাতিরই নিজস্ব বছর অব্দ শুরু হয়। বাংলার গৌড়েশ্বর সম্রাট শশাঙ্ক তার রাজ্যাভিষেকের দিন, এবং এই চ্যানেলকে শুভেচ্ছা জানাই, তারা যেন বহুদূর যায়, বিরাট হয়ে ওঠে। লিটল ম্যাগাজিন আর সিম্পল লিভিং হাই থিঙ্কিং এইসবে কিন্তু বাংলা পক্ষ বিশ্বাস করে না। বড় হয়ে উঠুন। আমি চাই একদিন দুর্জয় বাংলা টিভি চ্যানেল হয়ে উঠুক, এবং এটা শুধু দুর্জয় বাংলার জন্য না, প্রতিটি বাংলা ইউটিউব চ্যানেল যারা অনেক কষ্ট করে সাংবাদিকতা করেন, ঠিক আছে, তারা কিন্তু এসি গাড়িতে ঘোরে না। এসব বড় বড় টিভি চ্যানেলগুলো দেখবেন সব এসি গাড়িতে হুশ হাস করে ঘোরে। তারা কিন্তু এই এখন যে চৈত্র মাস, বৈশাখ মাস, তারা কিন্তু এই রোদে ঘুরছে। তাদের পাশে থাকবেন, তারাই আমাদের ভবিষ্যৎ।
আমাদের যত রকম সাহায্যের দরকার আমরা সবসময় পাশে আছি এবং সাংবাদিক যারা এখানে কাজ করেন তাদের যোগ্যতাও খুব ভালো। দুর্জয়কে আমি ব্যক্তিগতভাবে চিনি, খুবই তার সাংবাদিকতায় পারদর্শিতাও আছে। আমার তরফ থেকে বেস্ট উইশেস, আরও বড় জায়গায় যান আপনি, এটাই আমি চাই।